বান্দরবানের রুমায় সেনাবাহিনীর অভিযানে কেএনএ কমান্ডার সহ দুইজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও একজন। বুধবার ভোরে পলিপ্রাংশা ও মুয়ালপি পাড়ার মধ্যবর্তী এলাকায় এ ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে নিহত কমান্ডারের ছদ্মনাম মেজর পুটিং অথবা মেজর ডলি, তবে অপরজনের পরিচয় জানা যায়নি। সেনাবাহিনী জানায়, পলিপ্রাংশা ও মুয়ালপি পাড়ার মধ্যবর্তী এলাকায় কেএনএ সন্ত্রাসীদের একটি দল অবস্থান করছে এমন সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুই জুলাই রাত নয়টার দিকে সেনাবাহিনীর ছত্রিশ বীর রুমা জোন সদরের নেতৃত্বে তিনটি টহল দল ওই এলাকায় অভিযান শুরু করে। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা গুলি করে। এ সময় সেনাবাহিনী পাল্টা গুলি করলে সন্ত্রাসীরা পিছু হটে। পরে মুন্নামপাড়া ক্যাম্প থেকে আরও একটি টহল দল সে এলাকায় গেলে বুধবার রাতভর সন্ত্রাসীদের সাথে সেনাবাহিনীর গোলাগুলি চলে। এতে কেএনএ এর একজন মেজর পদবীর কমান্ডার সহ মোট দুইজন সন্ত্রাসী গুলিবিদ্ধ হয়ে নিহত হন। ঘটনাস্থল থেকে তিনটি অত্যাধুনিক এসএমজি, একটি চাইনিজ রাইফেল, তিনশো চৌষট্টি রাউন্ড এমুনিশন, ওয়াকিটকি, মোবাইল, নগদ অর্থসহ বেশ কিছু সামরিক সরঞ্জামাদি ও নথিপত্র উদ্ধার করা হয়। পরে বৃহস্পতিবার সন্ধ্যায় ছত্রিশ বীর সেনা জোনের দরবার হলে এ উপলক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানায় zone commander lieutenant colonel Alamgir Hossain P S C. তিনি বলেন,
বিগত বছরগুলোতে কেএনএফের সশস্ত্র কর্মকাণ্ডে এবং অভিযানের কারণে বম জনগোষ্ঠীর অনেক পরিবার বাস্তুচ্যুত হয়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়। সেনাবাহিনীর অব্যাহত সফল অভিযানের কারণে নিরাপত্তা অবস্থার উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে একশো ছাব্বিশটি পরিবার তাদের নিজ নিজ পাড়ায় ফিরে এসেছে এবং স্বাভাবিক জীবনে ফিরে যাবার প্রচেষ্টা রয়েছে। সেনাবাহিনী তাদের নিরাপত্তা, আশ্রয় ও পুনর্বাসনে সর্বাত্মক সহযোগিতা প্রদান করছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের অভিযান শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র দলগুলোর বিরুদ্ধে। সাধারণ জনগণ যারা শান্তিপূর্ণভাবে বসবাস করছেন তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা ও সহানুভূতি রয়েছে এবং তাদের জানমালের নিরাপত্তা রক্ষায় আমরা বদ্ধপরিকর।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।